তো আমি এখন যেখানে আছি সেখানে হচ্ছে সাইকেল নিয়ে আসছি। রাস্তাটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর রাস্তা। এটা হচ্ছে সাইকেলের রাস্তা আর কি, ভিডিও বানানোর জন্য সুন্দর রাস্তা। রাস্তাতে শুধু সাইকেল চালাইতেই এখানে গরম পড়ছে, এই জন্য ঘাসগুলো সব মরে গেছে। আর তা নাহলে ঘাসগুলো সব সবুজ ছিল। অনেক আগে আসছিলাম, সে দেখছিলাম জায়গাটা খুবই সুন্দর। এই জন্য আজকে অনেকদিন পরে আসলাম এখানে, যে জায়গাটা যেহেতু সুন্দর আছে তাহলে ভিডিও বানাতে পারবো, তো চলে আসলাম। আসার পরে দেখি আর গাছগুলো সুন্দর নেই, গাছ কাকর গাছ, ঘাসগুলো সব নষ্ট হয়ে গেছে। গরমটা করতে পারতেছি না এরকম ভাবে, সেরকম কিছু করতে পারতেছি না। তারপরেও জায়গাটা অনেক সুন্দর আছে, এই জন্য আসলাম, সাথে আপনাদের নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করি জায়গাটা কত সুন্দর। দেখেন রাস্তাটা কিন্তু সাইকেলের রাস্তা, এই রাস্তাটা সবাই সাইকেল চালায়, এই জন্য আমি আসলাম। গরম এই তার সাথে আরো তারপরও ফেসবুক পেজ চালাইতে হলে ভিডিও বানাইতে হবে, নতুন নতুন ভিডিও বানাইতে হবে, নতুন নতুন জায়গায় যাইতে হবে, সব কিছু করতে হবে। না করলে তো আপনি হচ্ছে ফেসবুক থেকে সফলতা পাবেন না। রুমে বসে বসে ভিডিও বানালে আর কত দূর কি হয়, তেমন একটা ভিউ হয় না। এই জন্য অনেক কষ্ট হলো সেখানে ভিডিও বানাতে আসলাম। অনেক গরম, গরমে গাছগুলা, গাছের পাতাগুলা দেখছেন একবারে ঝাউড়ে গেছে, মানে ইয়া করতে পারতেছে, দেখছেন কিরকম গাছের পাতা দেখছেন আউড়ে গেছে। অনেক গরম বেশি এই কারণে। গরম হলে কি হবে, সাইকেল চালা আসতেছি, বাতাসে আমি হচ্ছে ঘোড়ারে ভিজে গেছি ভিতরে। তারপরে আসলাম, কিন্তু জায়গাটা আগের মতো নাই। শীতের সময় জায়গাটা অনেক সুন্দর ছিল, এখন জায়গাটা নষ্ট হয়ে গেছে। বিশেষ করে গরম তো ঘাস সব মরে গেছে, আর গাছগুলোতে পানি পাইতেছে না ওরকম ভাবে, গাছগুলো আর আগের মতো নাই, ছায়া নাই, একটু বসি সেরকম ছাওয়াও নাই। তো এখানে সাইকেলটা রাখি।
অনেক গরম বুঝছেন, গরমে কি অবস্থা দেখেন।